নমস্কার বন্ধুরা, কোথায় মাছ ধরি ফিশিং চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আরও একটি মৎস্য শিকার প্রতিযোগিতা আয়োজিত হতে চলেছে, তারই কিছু খবরাখবর আপনাদের সঙ্গে শেয়ার করতে আমি এলাম। এই মৎস্য শিকার প্রতিযোগিতাটি হবে বেহালা সরসুনার স্যাটেলাইট টাউনশিপের ১ নম্বর ঝিল, যেটা সরসুনা কলেজ এবং সরসুনা ল কলেজের পাশে অবস্থিত। আশা করি বেশিরভাগ শিকারীরাই এই পুকুরটি সম্বন্ধে জানবেন এবং চিনবেন। তো আগামী এপ্রিল মাসে এই পুকুরটিতে মৎস্য শিকার প্রতিযোগিতা চালু হতে চলেছে। তারই যে বিজ্ঞপ্তি এখানকার কমিটিরা প্রকাশ করেছে, তো সেটি আমি আপনাদের স্ক্রিনেও দিয়ে রাখলাম এবং পড়েও বলে দিচ্ছি। সারা বাংলা জুড়ে মৎস্য শিকার প্রতিযোগিতাটা হবে। পরিচালনা করছে সাউথ জোন অ্যাংলার্স অ্যাসোসিয়েশন, সহযোগিতায় বেহালা মৎস্যজীবী সমবায় সমিতি। বেহালা সরসুনা স্যাটেলাইট টাউনশিপের ১ নম্বর ঝিলে আগামী ২১/৪/২০২৪ থেকে ২৮/৪/২০২৪ তারিখ পর্যন্ত ৫ দিনব্যাপী সারা বাংলা মৎস্য শিকার প্রতিযোগিতা আয়োজন করা হচ্ছে। এই প্রতিযোগিতার পুরস্কারের তালিকা দু রকমের। একটা হচ্ছে বড় মাছের জন্য, বড় মাছের উপরে তিনটে প্রাইজ রয়েছে। প্রথম প্রাইজ ২০,০০০ টাকা, দ্বিতীয় প্রাইজ ১৫,০০০ টাকা, তৃতীয় প্রাইজ ১০,০০০ টাকা। এছাড়াও যে সর্বোচ্চ মাছ ধরবে, মানে টোটাল মাছের পরিমাণ যে বেশি ধরবে, তার উপরেও তিনটে প্রাইজ রয়েছে। প্রথম প্রাইজ ২০,০০০, দ্বিতীয় প্রাইজ ১৫,০০০, তৃতীয় প্রাইজ ১০,০০০ টাকা। প্রতিযোগিতাটির সময়সীমা হবে সকাল ৬টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। টিকিটের মূল্য কমিটি নির্ধারণ করেছে, মেম্বার যারা রয়েছে পুকুরের তাদের জন্য ১৬০০ টাকা এবং সর্বসাধারণের জন্য ১৮০০ টাকা। আমাদের এই টিকিট দেওয়াটা শুরু হবে ২০/৩/২০২৪ তারিখ থেকে। মানে এই কমিটির এই কম্পিটিশানটার জন্য টিকিটটা বিলি করা চালু করবে ২০/৩/২০২৪ তারিখ থেকে। পুরস্কারটা দেওয়া হবে শুধুমাত্র রুই, কাতলা, মৃগেল এবং কালবোস মাছের উপর। এছাড়াও যে মৎস্য শিকারীদের জন্য চা, সকালের চা, বিস্কুট এবং দুপুরে দুজনের জন্য খাবারের ব্যবস্থা কমিটি করবে। এছাড়াও অন্যান্য নিয়মাবলীর মধ্যে প্রত্যেক শিকারী ৩টে করে ছিপ এবং ৬ কাঁটা ব্যবহার করতে পারবে। শুধুমাত্র ছাতু এবং পাউরুটির টোপ ব্যবহার করবেন। পুকুর ধারে মদ্যপান করা যাবে না, পুকুর ধারে ময়লা ফেলা যাবে না এবং সর্বোপরি কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
এই পুকুরের কম্পিটিশান সম্পর্কে তথ্য নিতে বা টিকিট বুক করতে আপনারা যোগাযোগ করতে পারেন। এনারা দুটো নাম্বার দিয়ে রেখেছে। এই নাম্বারটি হলো ১ নম্বর 7890848903 এবং দ্বিতীয়টি হলো 9883324182। এই দুটো নাম্বারে আপনারা প্রয়োজনে যোগাযোগ করে পুকুর সম্বন্ধে তথ্য এবং সিট বুকিং সবই করতে পারবেন। তো মোটামুটি আপনারা যারা খবর নিতে চান এই পুকুরটি সম্বন্ধে বা এই কম্পিটিশান সম্পর্কে, তারা এই সব পুকুরে গিয়ে বা এই নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারেন, খোঁজ খবর নিতে পারেন। আগামী দিনে আরও অন্যান্য খবর দেওয়ার জন্য বা পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।